আমি সেই সুতো হব যে তোমায় আলোকিত করে নিজে চলে যাব। আমি সেই নৌকা হব যে তোমায় পার করে নিজেই ডুবে যাব। হব সেই চোখ যে তোমায় দেখে বুঝে যাব। হব সেই সুর যে তোমায় মাতিয়ে করুণ হব। হব সে চাঁদ যে হয়ে গেলে রাত তোমাকে আলো দেবে। দিন ফিরে এলে আবার ফুরিয়ে যাব, শুধু ভালোবেসো আমায়। জড়িয়ে আমার চোখের বৃষ্টি আনব রংধনু, শুধু আপন থেকো, ভালোবেসো ভালোবেসো আমায়। করে প্রমাণ মহৎ তোমায় হয়ে যাব আমি নগণ্য। এ অপরাধ হলে আমি অপরাধী ভেবে নেব এটাই পূর্ণ। হব সে চাঁদ যে হয়ে গেলে রাত তোমাকে আলো দেবে। দিন ফিরে এলে আবার ফুরিয়ে যাব, শুধু ভালোবেসো আমায়। জড়িয়ে আমার চোখের বৃষ্টি আনব রংধনু, শুধু আপন থেকো, ভালোবেসো ভালোবেসো আমায়। আমি সেই সুতো হব যে তোমায় আলোকিত করে নিজে চলে যাব। আমি সেই নৌকা হব যে তোমায় পার করে নিজেই ডুবে যাব। হব সেই চোখ যে তোমায় দেখে বুঝে যাব। হব সেই সুর যে তোমায় মাতিয়ে করুণ হব।
হব সে চাঁদ যে হয়ে গেলে রাত তোমাকে আলো দেবে। দিন ফিরে এলে আবার ফুরিয়ে যাব, শুধু ভালোবেসো আমায়। জড়িয়ে আমার চোখের বৃষ্টি আনবো রংধনু, শুধু আপন থেকো, ভালোবেসো, ভালোবেসো আমায়। আমি সেই সুতো হব যে তোমায় আলোকিত করে নিজে চলে যাব।